আজ আমি আবার উপস্থিত হয়েছি একাদশী চর্চা নিয়ে। এবার আমরা দেব প্রবোধিনী একাদশী, যেটাকে আমরা উত্থান একাদশীও বলে থাকি বা দেব উঠনি একাদশী বলা হয়, দেবোত্থান একাদশী, উত্থান একাদশী, দেব প্রবোধিনী একাদশী ইত্যাদি নামে এই একাদশীকে জানা যায়। এই দেব প্রবোধিনী একাদশী বিষয়ে আমরা শ্রবণ করব, তার মাহাত্ম্য মহিমা কথন। 3 তারিখ নভেম্বর মাসের সোমবার, সেদিন ব্রতের পালন হবে। সূর্যোদয়ের পরে, সূর্যোদয় থেকে নিয়ে আর সকাল 9টা বেজে 30 মিনিট পর্যন্ত ব্রতের পালনের সময় রয়েছে। এবার আসলো যে এই দেব প্রবোধিনী একাদশীর মহিমা কি, তার মাহাত্ম্য কি। এই বিষয়ে স্কন্দপুরাণে দেবর্ষি নারদ আর ব্রহ্মার সংবাদের মধ্যে খুব সুন্দর বর্ণন রয়েছে। একসময় নারদ ব্রহ্মাকে প্রশ্ন করলেন, হে পরমপিতা, এই সংসারের মধ্যে যতগুলো একাদশী আছে সেই সমস্ত একাদশীর মধ্যে শ্রেষ্ঠ একাদশী বা এমন কোন একাদশী আছে যেটার ব্রত পালন করলে সমস্ত পাপ থেকে জীব মুক্ত হয়? তখন ব্রহ্মা উত্তর দিলেন, পুত্র নারদ, এই সংসারের মধ্যে যত একাদশী আছে তার মধ্যে তাবৎ গর্জতি বিপ্রেন্দ্র গঙ্গা ভাগীরথৌক্ষত ইয়াবন ন্যায়াতি পাপগ্নি কার্তিকে হরিবোধিনী। এই কার্তিক মাসের শুক্লপক্ষের যে একাদশী, যেটাকে আমরা দেব প্রবোধিনী বা হরিবোধিনী বা উত্থান একাদশী বলে থাকি, এটাই অত্যন্ত শ্রেষ্ঠকর একাদশী। অশ্বমেধ সহস্রাণি রাজসূয় শতানি চ একেন উপবাসেন প্রবোধিন্যাম লভেন্নরঃ। 1000টি অশ্বমেধ যজ্ঞ করলে যা ফল হয়, 100টি রাজসূয় যজ্ঞ করলে যা ফল হয়, একমাত্র একা এই দেব প্রবোধিনী একাদশী করলে তার সমান ফলপ্রাপ্ত হয়। তা এই একাদশী কিভাবে করতে হয়, তার নিয়ম কি, বিধি কি? পরমপিতা ব্রহ্মা বললেন, এই একাদশীর দিন কেউ যদি নিরাহার থেকে, মানে একদম উপবাস থেকে এই একাদশী পালন করে, তাহলে তার 7 জন্মের সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। কেউ যদি দিনে শুধু একবার ভোজন করে, শুধু একবার যদি ফলাহার করে, শুধু একবার ফলাহার করলেই তার 100 জন্মের পাপ, তার এক জন্মের পাপ নাশ হয়ে যায়। খুব মন দিয়ে শুনবে, নিরাহার থেকে করলে 7 জন্মের পাপ এখানে নাশের কথা বলেছেন। সপ্ত জন্ম ভবম পাপম উপবাসেন নশ্যতি আর এক ভুক্তেন জন্মোত্থম। একবার যদি কেউ খেয়ে এই একাদশী করে তাহলে এক জন্মের সমস্ত পাপ নাশ হয়ে যায়। শুধু তাই নয়, যেই জীব হাজারো পূর্বজন্ম থেকে যা পাপ ইত্যাদি একত্র করে রেখেছে, আমাদের পূর্বজন্মকৃত যত সব পাপ অপরাধ ইত্যাদি একত্র হয়ে রয়েছে, এই প্রবোধিনী একাদশী করলে আর রাত্রিবেলায় জাগরণ করলে, হরিবাসর করলে, তখন গিয়ে সেই সমস্ত পাপ, বলছে যেইভাবে তুলোর পাহাড়ের মধ্যে আগুন লাগালে একদম সঙ্গে সঙ্গে পলভরের মধ্যে জ্বলে পুড়ে ছাই হয়ে যায়, তদ্রূপ সমস্ত সব অপরাধ জ্বলে ভস্ম হয়ে যায়।
হে দেবর্ষি, সংসারের মধ্যে পাপ অনেক প্রকারের রয়েছে। আমরা কেউ এই জন্মে অপরাধ করছি, কেউ পূর্বজন্মকৃত অপরাধ রয়েছে। তার মধ্যে কি কি পাপ সব থেকে খারাপ, এগুলো ব্রহ্মা বললেন। সন্ধ্যাহীন, যেই জীব সন্ধ্যা আহ্নিক করে না, যে জীব ভগবানের সেবা করে না, ব্রতভ্রষ্ট, এই একাদশী ইত্যাদি ব্রত ইত্যাদি করে না, যে নাস্তিক, বেদ নিন্দক, যে শাস্ত্র বেদ এবং ভগবানকে নিন্দা করে আর ধর্মশাস্ত্রের উপরে প্রশ্নচিহ্ন করে বা পরস্ত্রী গমন করে বা কৃতঘ্ন এবং বঞ্চক, আর যেই জীব কোনো বিধবাকে গমন করে, সভর্তিকাম বা বিধবাম ব্রাহ্মণীম ব্রাহ্মণো যদি সেবতে মুনিশার্দুল সান্বয় ইয়াতি সংশয়ম। ভাইয়ের স্ত্রীকে অথবা কোনো বিধবাকে যদি কেউ গ্রহণ করে, তা সেই যে মহাপাপ, সেই সমস্ত পাপ কখনো মুক্ত হয় না। কিন্তু কদাচিৎ যদি সেই জীব এই দেব প্রবোধিনী একাদশীর ব্রত পালন করে থাকে, এই একাদশীর পালন করলে পূর্বজন্মকৃত বা ইহজন্মকৃত এই সমস্ত পাপ থেকেও সেই জীব অতি সত্বর মুক্ত হয়ে যায়। যে গুরুর দোষী, যে গুরুর চরণে অপরাধ করেছে, যে ব্রাহ্মণের কাছে অপরাধ করেছে, তার সমস্ত সুকৃত মানে পুণ্য তৎক্ষণাৎ নষ্ট হয়ে যায়। আর যে আচারবিহীন, যে আচার বিচার মেনে চলে না, যে চাণ্ডালির সঙ্গে থাকে বা বেশ্যা সংসর্গ করে বা যে দুষ্ট মানুষের সঙ্গে সবসময় উঠা বসা করে, তার সমস্ত ধর্ম নষ্ট হয়ে যায়। তা এমন ব্যক্তির যে সঙ্গ করে, বলছে সেও কিন্তু যমলোকে যায়। সুতরাং এমন যদি কোনো পাপাচারী থাকে বা তার সঙ্গকৃত কোনো জীব থাকে, সেও যদি এই দেব প্রবোধিনী একাদশীর পালন করে, সম্পূর্ণ বিধিবিধান দিয়ে বলা হয়েছে, বিধিবিধান দিয়ে যদি পালন করে, তাহলে তারও সমস্ত পাপ নাশ হয়ে যায়। কেউ যদি সাধুর অপমান করেছে, সাধুনাম অপমানম তু ইয়ে কুর্বন্তি নরাধমঃ, কেউ যদি কোনো সাধুর অপমান করেছে বা কোনো সাধুর নিন্দা করেছে, কোনো বৈষ্ণবের নিন্দা করেছে, বা কোনো ভ্রষ্ট ব্যক্তি অত্যধিক চুগলি করে, চুগলি মানে এদিকের কথা ওইদিক, এদিকের কথা ওইদিক, এর কথা ওকে, ওর কথা একে, এই লাগানো ভাজানো, এসবগুলো কিন্তু মহাপাপ বলা হয়েছে শাস্ত্রের মধ্যে। বলছে তারা যদি দান করে, হোম করে, যজ্ঞ করে, তবুও কিন্তু তারা পবিত্র হয় না। আর সেই অপরাধী তারাও যদি এই দেব প্রবোধিনী একাদশীর ব্রত করে, তখন সেই সমস্ত পাপ থেকেও মুক্ত হয়ে পবিত্র হয়ে যায়। বলছেন যেই জীব এই একাদশীতে রাত্রি জাগরণ করে, রাত্রি জাগরণ করলে কি হয়, তার পূর্বজন্মকৃত 10 কুল পর্যন্ত তারা সব বিষ্ণুলোক প্রাপ্ত করে। মানে নিজে তো সে হরিলোক প্রাপ্ত করেই, তার পূর্বের যে 10 কুল, সেই 10 কুলও কিন্তু বিষ্ণুলোক প্রাপ্ত করেন। আর পিতৃগণ তার উপর অত্যন্ত প্রসন্ন হয়। শুধু দেবতা নয়, ভগবানই নয়, পিতৃগণ পর্যন্ত তার উপর অত্যন্ত প্রসন্ন হয়। আর যেই গৃহের মধ্যে গৃহের বাচ্চা থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত সবাই এই দেব প্রবোধিনী একাদশী করেন, সেই ঘরের মধ্যে সমস্ত তীর্থ এসে সেদিন বিরাজমান হন। ইয়ানি কানি চ তীর্থানি ত্রৈলোক্যে সম্ভবন্তি চ তানি তস্য গৃহে সম্যক ইহ করোতি প্রবোধিনীম। যে প্রবোধিনী একাদশী ব্রত পালন করে তার গৃহের মধ্যে সেদিন সমস্ত সব তীর্থরা এসে নিবাস করেন। প্রবোধিনী একাদশীর এত মহিমা। আর শুধু তাই নয়, হে পুত্র, এই সংসারের মধ্যে কেউ যদি কোনো কারণে সমস্ত একাদশী করতে পারেনি, তাহলে সেই জীবকে প্রবোধিনী একাদশী অবশ্যই করা উচিত। কেন? যেই জীব কার্তিক মাসে ভগবান হরির পুজো করে না, বিষ্ণু ভক্তি বিহীন হয়ে থাকে, আচার বিচার মানে না, যারা আমিষ ইত্যাদি ভক্ষণ করে, তারা নিজের সমস্ত পুণ্য নষ্ট করে ফেলে। অকৃত্বা নিয়মম বিষ্ণোঃ কার্তিকম ইহ ক্ষিপেন নরঃ জন্মার্তিতস্য পুণ্যস্য ফলম নাপনোতি নারদ। হে নারদ, যে জীব কার্তিক মাসে ভগবান শ্রীহরির পুজো করে না, আমিষ ইত্যাদি ভক্ষণ করে, বা কার্তিক মাসে কোনো প্রকারে যদি ভগবানকে দীপদান ইত্যাদি বা এই নিয়মগুলো পালন না করে, সে সমস্ত সব নিজের পুণ্য সুকৃত নষ্ট করে ফেলে। কার্তিক মাসে কেউ যদি পরের অন্ন গ্রহণ করে, পরের অন্ন গ্রহণ করলেও কিন্তু পুণ্য নষ্ট হয়। সুতরাং কোনো কারণে যদি এসব ভুল ইত্যাদি হয়ে থাকে, তাহলে তাকেও এই প্রবোধিনী একাদশী অবশ্যই করা উচিত। এই প্রবোধিনী একাদশী করলে যেই কোনো কারণে যদি কার্তিক মাসে কোনো ভুল ত্রুটি হয়েছে বা নিয়ম ইত্যাদি মানতে কোনো দোষ হয়েছে, তাহলে সেই সমস্ত অপরাধ থেকেও সে মুক্ত হয়। ভগবান মধুসূদন স্বয়ং বলছেন, এই কার্তিক মাসের শুক্লপক্ষের যে একাদশী, দেব প্রবোধিনী একাদশী যে জীব নিয়ম নিষ্ঠা সহকারে পালন করে, আমি তাকে সমস্ত পাপ থেকে মুক্ত করি। আর সেই একাদশীর দিন সম্পূর্ণরূপে একমাত্র শুধু ভগবানেরই চিন্তন করা উচিত। যত পারবে তত হরিনাম সংকীর্তন করবে, গোবিন্দের কথা গুণগান করবে, যত পারবে তত হরিকথা শুনবে অথবা শোনাবে। এই প্রকার দেবর্ষি নারদ প্রশ্ন করলেন, হে পরমপিতা, তাহলে এবার একাদশীর ব্রতটা কিভাবে করা উচিত, তার বিধানটা আমাকে আপনি বর্ণন করুন। পরমপিতা ব্রহ্মা বললেন, দেবর্ষি, এই প্রবোধিনী একাদশীর দিন প্রাতঃকাল ব্রহ্ম মুহূর্তে, মানে সূর্যোদয়ের আগে স্নান করা উচিত। স্নান কোথায় করবে? নদী, সরোবর, আর যদি সেটা না হয় তাহলে কূপ, কূপ মানে কুয়ো, কুয়াতেও যদি না হয় তাহলে নিজের গৃহে ঘরের মধ্যে শুদ্ধ জল দিয়ে স্নান ইত্যাদি করবে। তৎপশ্চাৎ ভগবানের সম্পূর্ণ বিধিবিধান দিয়ে পূজন করবে। পূজন করে নিরাহার থাকতে পারলে অত্যন্ত উত্তম। নিরাহার যদি না থাকতে পারে তাহলে শুধু একবার সেদিন ফল ইত্যাদি গ্রহণ করবেন, তার বেশি গ্রহণ করা উচিত নয়। আর ভগবানের সম্মুখে তৎপশ্চাৎ প্রার্থনা করবেন, ভোক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত আমম মন্ত্রম সমুচ্চার্য দেবদেবস্য চক্রিণঃ। এই প্রকার ভগবানের সম্মুখে প্রার্থনা করবেন। আর রাত্রিবেলায় জাগরণ করবে। জাগরণ কি করে করবে? গীতম নৃত্যম চ বাদ্যম চ তথা কৃষ্ণ কথাম মুনে। ভগবানের কীর্তনে নৃত্য করবে, ভগবানের গুণগান গাইবে, গীত ভগবানের গান গাইবে বা বাদ্যযন্ত্র ইত্যাদি বাজিয়ে কৃষ্ণ কথায় উন্মত্ত থেকে রাত্রি জাগরণ করবে। আর এই একাদশীর দিন ভগবান শ্রীহরির পুজো করে ভগবানকে শঙ্খ দিয়ে অর্ঘ্য অর্পণ করবে। শঙ্খের মধ্যে জল দিয়ে, সেই জলের মধ্যে একটু কর্পূর থাকবে, চন্দন থাকবে, কর্পূর চন্দন ইত্যাদি দিয়ে তৎপশ্চাৎ ভগবানকে অর্ঘ্য অর্পণ করবে। ভগবানকে অর্ঘ্য দিলে কি হয় এটাও শুনে রাখুন। কার্তিক মাসে যে ভগবানকে শঙ্খের মধ্যে জল দিয়ে অর্ঘ্য প্রদান করে সমস্ত তীর্থ স্নানের ফল প্রাপ্ত হয়। আপনি কোনো তীর্থে যেতে পারেননি, কিন্তু শুধুমাত্র ভগবানকে অর্ঘ্য অর্পণ করলেন শঙ্খের জল দিয়ে, তাতে সমস্ত তীর্থের স্নানের ফল প্রাপ্ত হয়। আর ভগবানের অত্যন্ত প্রিয় বস্তু অগস্ত্য ফুল, যেটাকে আমরা বকফুল বলে থাকি, সাদা রঙের, অনেকে লাল রঙেরটা ভাবে না, সাদা রঙের যে আছে শ্বেত রঙের, সেটা ভগবানকে অত্যন্ত প্রিয়। অগস্ত্য ফুল প্রদান করলে ভগবান তার উপরে অত্যন্ত প্রসন্ন হয়। আর কি করা যায়? ভগবানকে বেলপত্র দিয়েও পুজো করা যায়। এই সম্পূর্ণ কার্তিক মাসেই বেলপত্র দিয়ে আর অগস্ত্য ফুল দিয়ে পুজো করা যায়। যদি সম্পূর্ণ মাসে না পেরে থাকে তখন এটা দেবপ্রবোধিনী একাদশীর দিন করবে। কি দিয়ে? অগস্ত্য ফুল, বেলপাতা, তুলসী ভগবানকে অর্পণ করবে। আর এই কার্তিক মাসে তুলসী গাছ লাগাবারও কিন্তু অনেক মহিমা রয়েছে। তুলসীর যত প্রকারের সেবা করা যায়, তুলসীর গাছ লাগানো, তৎপশ্চাৎ তুলসীর দর্শন, তুলসীর মহিমা বর্ণন, তুলসীকে প্রণাম, তুলসীর পরিক্রমা, তুলসীর বন্দনা, স্তুতি, তুলসী গাছে জল দেওয়া, তুলসীর নিচে দীপদান করা, এই প্রকারে তুলসীর 9 প্রকারের সেবা করলে ভগবতী তুলসী অত্যন্ত প্রসন্ন হয় আর গোবিন্দ তার উপর অত্যন্ত প্রসন্ন হয়। তৎপশ্চাৎ ভগবানকে তুলসী অর্পণ করবে, কদম ফুল অর্পণ করবে। ভগবানের যেহেতু কদম ফুল অত্যন্ত প্রিয়, বকুলের ফুল, বকুল, অশোক এবং কলকি ফুল। কলকি ফুল অনেকে ভাবে যে মহারাজজি সাদাটা দেবো না লালটা দেবো, তা কলকি ফুল এই আপনারা হলুদটাও দিতে পারেন এবং লালটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, আপনি সেটা দিয়েও কিন্তু পুজো করতে পারবেন। ভগবানকে আমের যে পাতা, আম্রপল্লব ইত্যাদি দিয়ে ভগবানকে ঘট বসিয়ে পুজো করলেও ভগবান অত্যন্ত প্রসন্ন হয়। তার সঙ্গে ভগবানকে দুর্বা প্রদান করা যায়, শমীপত্র দিয়ে ভগবানের পুজো করা যায়, চম্পা ফুল দিয়ে ভগবানের পুজো করা যায়, পীতবর্ণের কেতকী পুষ্প হলুদ রঙের, এটা দিয়েও ভগবানকে পুজো করা যায়। তৎপশ্চাৎ ভগবানকে আমলকি অর্পণ করবেন, আর গোবিন্দের নিমিত্তে আমলকি দান করলে অত্যন্ত ফলপ্রাপ্ত হয়। এই প্রকার একাদশীর ব্রত করে তৎপশ্চাৎ পরের দিন ব্রহ্ম মুহূর্তে স্নান করবেন, স্নান করে তৎপশ্চাৎ ভগবানের সেবা পূজা ইত্যাদি করে পালন করবেন। আর পরের দিন দ্বাদশীর দিন চাতুর্মাস্য ব্রত সমাপন করে, যারা যারা চাতুর্মাস্য ব্রত করেছে তাদের জন্য বলছি, তারা সব সমাপন করে তৎপশ্চাৎ এবার ব্রাহ্মণ ভোজন করাবেন। এখানে ব্রাহ্মণ ভোজনের বিশেষ মহিমা রয়েছে। কেমন ব্রাহ্মণ? বৈষ্ণব। ব্রাহ্মণ যেন বৈষ্ণব হয়, হরিভক্ত ব্রাহ্মণকে এনে ঘরের মধ্যে ভোজন করাবেন। আর তৎপশ্চাৎ ভোজনের পরে বস্ত্র ইত্যাদি দিয়ে দান দক্ষিণা দিয়ে তাকে প্রণাম করে বিদায় করবেন। আর এই একাদশীর মধ্যে কি কি দান করা যায়, দেব প্রবোধিনী একাদশী বা পরের দিন দ্বাদশীর দিন কি কি দান করা যায়, এটাও এখানে খুব সুন্দর করে লেখা রয়েছে। ভূমি দান, সুবর্ণ দান, গোদান। গোবংশের মধ্যে এখানে কিন্তু গোমাতাও লেখা রয়েছে, আবার বৃষ, বৃষ মানে যেটাকে আমরা ষাঁড় বলি, ষাঁড়ও দান করার অনেক মহিমা রয়েছে। এটা আয়াচিতে বলিবর্দ স হিরণ্যম প্রদাপয়েত আমাসাংসি নরোয়স্তু প্রদেত গাম সদক্ষিণাম। তার সঙ্গে এবার আমলকি দান, তারপরে যেটাকে আমরা পাদুকা বলি, জুতো, হ্যাঁ, সেই পাদুকা দান, শর্করা দান, শর্করা মানে চিনি বা গুড় ইত্যাদি বা বাতাসা বা মিশ্রি ইত্যাদি দান, এটারও অত্যন্ত ফল রয়েছে। তাম্র এবং সুবর্ণ পাত্রের মধ্যে ঘৃত রেখে তৎপশ্চাৎ দান করা, তামার পাত্রে বা স্বর্ণ পাত্রে ঘৃত রেখে দান করার এটার মধ্যে অনেক বিশেষ মহিমা রয়েছে। আর অন্নদান, অন্নদান যত পারবেন তত করবেন। নিজের যেখানে শ্রদ্ধা হয় সেখানে নিজের শ্রী গুরুদেবকে হোক, কোনো মন্দিরে হোক, কোনো মঠে হোক, কোনো উৎসবে হোক, অনুষ্ঠানে হোক, যেখানে যে যেরকম করে পারবেন সেখানে দান করবেন, নিজের যথা সাধ্য অনুসারে করবেন। আর তৎপশ্চাৎ এই দান ইত্যাদি করে ভগবান শ্রীহরির চরণে প্রার্থনা করবেন যে প্রভু, আমার দ্বারা যদি কোনো অপরাধ হয়ে থাকে, নিশ্চয়ই আমার দ্বারা অনেক প্রকারের অপরাধ হতে পারে। পাপোহম পাপকর্মোহম পাপাত্মা পাপ সম্ভব ত্রাইমাম পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হরো হরি, এই মন্ত্র পাঠ করে ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করবেন। আর এই প্রকার নিজের নিয়ম সেবা ব্রত বা যারা চাতুর্মাস্য ব্রত করেছেন সেই ব্রতকে এই দিনই বিসর্জন দেওয়া হবে। তৎপশ্চাৎ ক্ষৌরকর্ম ইত্যাদি সব কিছু করতে পারেন, তার মধ্যে আর কোনো দোষ থাকবে না। যারা যারা সাবান লাগাচ্ছে না, তেল লাগাচ্ছে না, তারা এই দিন থেকে সাবান, তেল ইত্যাদি সব কিছু লাগাতে পারবেন। ক্ষৌরকর্ম করবেন, নখ ইত্যাদি কেটে নেবেন।
আর যেরকম আগে প্রসাদ ইত্যাদি পাচ্ছিলেন সেভাবেই নিজের নিয়মগুলোকে ঠিক চালু রাখবেন। এই প্রকার এই দেব প্রবোধিনী একাদশীর মহিমা বর্ণন করলেন, একাদশীর বিধি বিধান ইত্যাদি বর্ণন করা হলো। আপনারাও সবাই এই উত্থান একাদশী, এদিন ভগবান শয়ন থেকে উঠেন বলে এটাকে উত্থান একাদশী বলা হয়। ভগবান এই যে শুয়েছেন 4 মাস, শয়ন একাদশী থেকে নিয়ে উত্থান একাদশী পর্যন্ত, এই একাদশীতে ভগবান এবার উঠে যাবেন। এখন ভগবান জেগে যাবেন। এই একাদশী থেকে শুভ কার্য সব আরম্ভ হয়ে যায়। বিবাহ থেকে নিয়ে যত সমস্ত সব শুভ কার্য রয়েছে, গৃহারম্ভ থেকে নিয়ে, হ্যাঁ, যজ্ঞ যাগ ইত্যাদি যত সব শুভকর্ম রয়েছে সেগুলো সব এই সময় আরম্ভ হয়ে যায়। সুতরাং আপনারা এই একাদশীর পর থেকে নিজের গৃহের মধ্যেও শুভ কার্য ইত্যাদি এগুলো আরম্ভ করতে পারবেন। সবাই যারা যারা পারবেন তারা সব নিয়ম মেনে এই একাদশী পালন করবেন। নিজেও করুন, সবাইকেও করান। যথোচিতভাবে যে যেরকম পারবেন সেইভাবে যে যেখানে আছেন সেখানেই নিজের নিজের পরিস্থিতি অনুসারে একাদশী পালন করবেন আর হরিনাম করবেন। এই দেব প্রবোধিনী একাদশীর বিষয়ে আমরা আজকে শ্রবণ করলাম।
একাদশীর দিন রুটিও কিন্তু খাওয়া চলে না। অনেকে বলে পঞ্চশস্য, শুধু পঞ্চশস্যই নয়, শাস্ত্রের মধ্যে নবধান্য সব নিষিদ্ধ। একাদশীর দিন অনেকে ওটস খায় আবার। হ্যাঁ, আমি তো শুনে চমকে গেছি, ওটস খায়। ওটসটা কি থেকে হয়? জব থেকে হয়, জবটাও তো অন্ন। অনেকে আবার ডালিয়া খায়, ডালিয়াটাও অন্ন, ওটাও তো গম। হ্যাঁ, অনেকে সামাটা খায়, সামাটা কিন্তু অন্নের মধ্যে পড়ে না। সামাটা খেতে পারা যায়, খাওয়া যায়, কিন্তু বর্তমানে সামার মধ্যে অনেক ভেজাল আছে। আমিও আগে সামা খেতাম, কিন্তু দীর্ঘ অনেক সময় থেকে আমি সামা বন্ধ করে দিয়েছি। নিজেই আমি দেখেছি সামার মধ্যে কত চালের কোনা টোনা, একবার আমি নিজেই দেখেছি, সেদিন থেকে আমারও ভক্তি শ্রদ্ধা একদম শ্যামার উপর থেকে শেষ হয়ে গেছে। তা শ্যামা আমার হিসাবে তো না খাওয়াই উচিত। হ্যাঁ, কেউ যদি অসুস্থ আছে, অন্ন খেতে পারবে না, তখন সে শ্যামা খাক। এখন অনেকে বলে যে সাবু খাওয়া যাবে কিনা, সাবুটাও খাওয়া যায়, যদি সাবুটা অরিজিনাল হয় সাবুও খাওয়া যায়। কিন্তু সাবু আজকাল ভেজাল আসছে, ময়দা মিক্স আসছে সাবুর মধ্যে। তা সব থেকে উত্তম হলো আপনি সাকার করে খান, সুন্দর করে আলু, কাঁচা কলা, পেঁপে ইত্যাদি দিয়ে, বা বাদাম খান, চিনি বাদাম আছে, আপনি এসব জিনিসও একাদশীর দিন খেতে পারবেন। ফল খান, বাদাম আছে, দুধ আছে, এসব বস্তু একাদশীর দিন গ্রহণ করা যায়। সব থেকে উত্তম হলো আপনি যদি নিরাহার একদম নির্জলা থেকে একাদশী করতে পারেন, সেটা সব থেকে শ্রেষ্ঠ। প্রেম সে বলো। একাদশী তার ফল কি, খুব মন দিয়ে শুনবে। একাদশী করলে কি হয়, এই প্রশ্ন একবার সমস্ত সব সখীগণ শ্রী রাধারানীকে করেছেন। কাকে করেছেন? শ্রী রাধারানীকে এই প্রশ্ন করেছেন গোপীগণ। হে রাধারানী, একটি কথা বলুন, একাদশী ব্রতের মহিমা কি, আর একাদশী ব্রত করে কে কি ফল প্রাপ্ত করেছে, আর একাদশী ব্রত কেন করা উচিত? শ্রী রাধারানী তখন উত্তর দিচ্ছেন। শ্রী রাধারানীর নিজের বাক্য এটা, খুব মন দিয়ে শুনবেন কিন্তু। গর্গসংহিতার মাধুর্য খণ্ডে শ্রী রাধারানী স্বয়ং বলছেন, হে গোপীগণ, খুব মন দিয়ে শুনবে, এই সংসারের মধ্যে যত ব্রত আছে তার মধ্যে সবথেকে শ্রেষ্ঠ ব্রত হলো একাদশীর ব্রত। আর যেই জীব একাদশীর ব্রত করে সে আমার অত্যন্ত প্রিয় হয়, আর আমার প্রাণ গোবিন্দের অত্যন্ত প্রিয় হয়। যে একাদশীর ব্রত করে সে সংসারের সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যায়। তাই একাদশীর ব্রত কে কে করেছে আর কি কি লাভ করেছে? সর্বপ্রথম এই একাদশীর ব্রত করে দেখুন কে কে লাভ অর্জন করেছে, কার কার মঙ্গল হয়েছে, কল্যাণ হয়েছে। দেবতাগণ একাদশী করেছিলেন কখন? যখন তাদের রাজ্য দৈত্যগণ হরণ করে নিয়েছে, তার নিজের সেই স্বর্গের রাজত্ব প্রাপ্ত করার জন্য দেবতাগণ একাদশীর ব্রত করেছিলেন। খুব মন দিয়ে শুনবে, দেবতাগণ একাদশীর ব্রত করেছিলেন। আর কোন একাদশী? এই যে দেব উত্থান একাদশী রয়েছে, এই দেব উত্থান একাদশী দেবতাগণ পালন করেছিলেন। তার ফলে কিন্তু তারা নিজের স্বর্গের রাজত্ব আবার ফিরে পেয়েছেন। প্রেম সে বলো। তৎপশ্চাৎ রাজা বৈসন্ত পূর্বকালে তার পিতা পিতৃগণ নরকে চলে গেছিলেন। রাজা বৈসন্তের পিতৃগণ নরকে চলে গেছেন। তা তার পিতৃগণ তাদের উদ্ধার হচ্ছে না, নিজের পিতৃগণের উদ্ধারের জন্য রাজা বৈসন্ত একাদশীর ব্রত করেছিলেন। আর একাদশীর ব্রত করে নিজের পিতৃগণকে সেই একাদশীর ফল সংকল্প করে অর্পণ করেছিলেন। দেখুন, একাদশীর ফল অর্পণ করাতেই তার পিতৃগণ নরক থেকে মুক্ত হয়ে গেল। আর কে করেছে? পুরাকালে লুম্পক নামক এক রাজা এত পাপী ছিল, যার পাপের কারণে তার মাতা পিতা ভাই বন্ধু স্ত্রী পুত্র সবাই তাকে পরিত্যাগ করে দিয়েছিল। সেই রাজাও কিন্তু একাদশীর ফলে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে আবার নিজের সমস্ত সব রাজ্য ইত্যাদি প্রাপ্ত করে সবার প্রিয় হয়েছিলেন। শ্রী রাধারানী বলছেন। তৎপশ্চাৎ ভদ্রাবতী নগরের মধ্যে এক রাজা ছিলেন, তার নাম ছিল কেতুমান। সেই কেতুমানের কোনো সন্তান ছিল না। সন্তান প্রাপ্তির জন্য সে অনেক চেষ্টা করেছে, কোনো রকমে তার সন্তান হচ্ছিল না। তখন গিয়ে ঋষিদের কথা শুনে তিনি একাদশী করলেন। কোন একাদশী? পুত্রদা একাদশী। কোন একাদশী করেছেন? পুত্রদা একাদশী। এই কিছুদিন আগেই পেরিয়ে গেল। তাই এই পুত্রদা একাদশী ব্রত করে তিনিও শ্রেষ্ঠ পুত্রকে প্রাপ্ত করেছিলেন, তার ঘরে পুত্রের জন্ম হলো।
আর একজন ব্রাহ্মণী, সেই ব্রাহ্মণী তিনি খুব দরিদ্রতা নিয়ে নিজের জীবন যাপন করছিলেন। সেই ব্রাহ্মণী একাদশীর ব্রত করার কারণে তিনিও ধন ধান্য ইত্যাদি দিয়ে সম্পূর্ণ হয়ে সুখ বৈভব প্রাপ্ত করে পরমধাম গমন করলেন। তৎপশ্চাৎ দেবরাজ ইন্দ্রের সভার মধ্যে এক গন্ধর্ব আরেক গান্ধর্বী ছিল, পুষ্পদন্তী আর মাল্যবান। তারা অভিশাপের কারণে পিশাচ হয়ে গেছিল। কি হয়ে গেছিল? পিশাচ। তা তারাও এই একাদশীর ব্রত করে তখন গিয়ে পিশাচ যোনি থেকে মুক্ত হয়ে আবার তারা গন্ধর্ব রূপ প্রাপ্ত করেছেন। আর শুধু তাই নয়, হে গোপীগণ, পূর্বকালে ভগবান শ্রী রামচন্দ্র যখন রাবণের সঙ্গে যুদ্ধ করতে গেছেন, তা রাবণের উপরে বিজয় প্রাপ্তির জন্য শ্রীরামচন্দ্র দিব্য একাদশীর ব্রত করেছিলেন, যার ফলে তিনি বিজয় প্রাপ্ত করলেন। আর শুধু তাই নয়, শ্রীরামচন্দ্রের পরে মহারাজ মেধাবী, সেই মহারাজ মেধাবীও একাদশীর ব্রত পালন করেছিলেন। আর একাদশীর ব্রত পালন করে তিনি মহা অপরাধ থেকে মুক্ত হয়েছিলেন। কি অপরাধ করেছিলেন? তিনি বেশ্যাসঙ্গ করেছিলেন। সেই বেশ্যাসঙ্গের পাপ থেকে তিনি একাদশীর দ্বারাই মুক্ত হলেন। নাম হলো মহারাজ মেধাবী। তৎপশ্চাৎ ললিত নামক গন্ধর্ব, তিনি অভিশাপবশত অসুর হয়ে গেছিলেন, রাক্ষস হয়ে গেছিলেন। সেই ললিত নামক গন্ধর্ব পরবর্তীকালে একাদশীর ব্রত করে সেই অসুর যোনি থেকে, রাক্ষস যোনি থেকে মুক্ত হয়েছেন। আর শুধু তাই নয়, হে গোপীগণ, এই একাদশীর ব্রত করে রাজা মান্ধাতা, রাজা সগর, রাজা ককুৎস্থ আর মহারাজ মুচকুন্দ, তারা ভগবানের অত্যন্ত প্রিয় হয়ে পরমধাম গমন করেছিলেন। এই প্রকার একাদশীর শ্রী রাধারানী নিজ বাক্যে কিন্তু অনেক মহিমা বর্ণন করলেন। একাদশীর যত মহিমা বর্ণন করা যায় ততই কিন্তু কম। এখানে আমি যে রেডি করে রেখেছিলাম আজকে লিস্ট, মাত্র আমি তার 20% নাম বললাম। আমি একাদশীর ব্রত করে কার কার মঙ্গল হয়েছে এগুলোকে একটা কালেকশন করেছি, তাতে যেন সবাই জানতে পারে। এইরকম আরও অনেক উপাখ্যান রয়েছে। প্রেম সে বলো। তার জন্য একাদশীর ব্রত সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত। একাদশীর দিন যে অন্ন গ্রহণ করে সে সংসারের সমস্ত পাপকে গ্রহণ করে, তার জন্য কদাচিৎ একাদশীর দিন অন্ন গ্রহণ করিতে নেই। শ্রী অম্বরীশজি মহারাজ একাদশীর নিত্য নিরন্তর মহারাজ বিধিপূর্বক পালন করিয়া থাকেন।